What's up guys, it's me Jobayer Bhai and welcome to my new blog, blog number one zero. Guys, আজকের ব্লগটি থাকছে কক্সবাজার বঙ্গবন্ধু সাফারি পার্ক নিয়ে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Let's go.
তো গাইস, আজকে আমার সাথে আরো যুক্ত হয়েছেন ইউসুফ ভাই। ভাই কোত্থেকে আগত?
ভাই সোগাজী মধ্য কুমিল্লা থেকে।
সোয়াগাজী কুমিল্লা থেকে। আর আমার সাথে আরেকজন আছেন রিপন। ইনশাল্লাহ আজকের আজকের ভ্রমণটা আনন্দের সহিত কাটতেছে।
আমার বাড়ি একই জায়গায়। আমরা দুজন
অবশ্যই আমাদের তিন দিনের সফর ছিল, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আমার সাথে আরো আছে বড় ভাই রমজান।
রমজান।
আমরা একসাথে ট্যুর দিয়েছি। আসলে যদিও পরিস্থিতি একটু গরম, তারপরেও অনেক ভালো লাগেছে। সময় সংকীর্ণতার কারণে তারপর অনেকটা ঘুরতে পারছি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্কে। এসেই সবাই টিকিট নিয়ে গেট প্রবেশ করতেই যে এক অপরূপ দৃশ্য চোখে পড়ল, তা দেখেই ভ্রমণের সকল ক্লান্তি দূর হয়ে গেল। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক বাংলাদেশের কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় প্রায় দুই হাজার দুইশো চব্বিশ একর নয় কিলোমিটার এলাকার একটি অপ্রচলিত ল্যান্ডস্কেপের উপর বিকশিত হয়েছিল, যা বন্দর নগরী চট্টগ্রাম থেকে প্রায় একশো সাত কিলোমিটার দূরে তৈরি করা হয়েছিল। ডুলাহাজারি সাফারি পার্কে একশো পঁয়ষট্টি প্রজাতির অন্তত চার হাজার প্রাণী রয়েছে। গাইস, আমরা যাচ্ছি হরেক রকম পাখিদের ভালোবাসায়, যেখানে রয়েছে দয়েল কোয়েল, ময়নাটিয়া সহ চব্বিশটি প্রজাতির পাখি। তো বন্ধুরা, দেখতে যাচ্ছি অজগর। গাইস, এখানে রয়েছে চারটি মোটা তাজা অজগর সাপ, যা একজন মানুষকে নিমিষে খেয়ে ফেলতে পারবে। আপনাদের কারোর সাথে শত্রুতা থাকলে জাস্ট এখানে এনে ভিতরে ছেড়ে দিলেই দেখবেন বাকি ইতিহাস। একদিনে পুরো চিড়িয়াখানা ঘুরে শেষ করতে চাইলে আপনাকে ঠিক সকাল এগারোটায় প্রবেশ করতে হবে, তাহলে পুরো এরিয়াটা ঘুরে দেখা সম্ভব। দুই হাজার সাত সালের জানুয়ারিতে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর যৌথ বাহিনীর উদ্যানের এই নতুন বাসিন্দাদের অনেককে তাদের বাড়িঘর এবং দুর্নীতি সন্দেহভাজনদের মালিকানাধীন প্রতিষ্ঠানে অভিযানের সময় উদ্ধার করে। এই সময়ের মধ্যে অনেক ব্যক্তি পার্কে কিছু প্রাণী দান করেছিলেন। সম্প্রতি পার্কে পাঠানো জব্দ ও দান করা প্রাণীর মধ্যে রয়েছে নব্বইটি দাগযুক্ত হরিণ, বিয়াল্লিশটি বার্কিং ডিয়ার, তিনটি সাম্বার হরিণ, একটি স্বাদুপানির কুমির, একটি নোনা জলের কুমির, নয়টি কালো ভাল্লুক, চারটি অজগর, সতেরোটি ময়ূর, উনিশটি তুর্কি তিতির এবং দুটি ইমুস। যাক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সিংহ মামার কাছে, যার বয়স প্রায় চোদ্দ থেকে পনেরো বছর। আসলে তাদের দেখলেই বোঝা যায় যে তারা কতটা শক্তিশালী। প্রাণীদের আরেকটি উৎস ঢাকা চিড়িয়াখানা। ঢাকা চিড়িয়াখানায় তাদের প্রজননের কারণে বছরের পর বছর ধরে প্রাণীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং ঢাকা চিড়িয়াখানা ডুলাহাজারি সাফারি পার্কে বেশ কিছু সংখ্যা সিংহ ও বাঘ দান করেছে। বন্ধুরা, যাচ্ছি বাংলার জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। আসলে তাদের স্বচোখে দেখা মানে ভালো লাগা কাজ করে। সাফারি পার্কে গৃহপালিত হাতি রয়েছে যা যাত্রার জন্য উপলব্ধ। অন্যান্য প্রাণী আকর্ষণের মধ্যে রয়েছে সিংহ, রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, ভাল্লুক, দাগযুক্ত হরিণ, অনেক ধরনের পাখি ও বানর। পার্কটি জনসাধারণের জন্য উন্মুক্ত হওয়ার পর থেকে এটি সারা বছর ধরে একটি বিশাল ভিড় আঁকছে। পিক সিজনে নভেম্বর থেকে মার্চ দৈনিক ছয় হাজার দর্শক এবং অফ সিজনে এপ্রিল থেকে অক্টোবর প্রতিদিন দুই হাজার দর্শকের দেখা মেলে। আর অবশ্য বর্তমানে টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে। তবে এক্ষেত্রে পঞ্চাশ টাকা হলেও পুরোটা ঘুরতে পারলে পাঁচশো টাকা উসুল হওয়ার মতো একটি চিড়িয়াখানা। বন্ধুরা, যাচ্ছি শঙ্খচিলের কাছে। আমরা অনেকেই তা গ্রাম্য ভাষায় কুরকা বা চিল বলে থাকি। চিড়িয়াখানার রাস্তায় হাঁটতেই চোখে পড়ল প্রিয় বাঁদর, যা একজন অন্যজনের মাথার উকুন খুলছে।
গাইস, আমরা এখন চলে যাচ্ছি জলহস্তী চিত্র হরিণ এবং মায়া হরিণের কাছে।
গাইস, দেখছেন মায়া হরিণগুলো দেখতে একদমই মায়াবীর মতো। চাইলেই যে কেউ ভিতর প্রবেশ করতে পারে। এতে গার্ডকে পঞ্চাশ থেকে একশো টাকা দিলেই চলবে। বন্ধুরা, হরিণের ঠিক একটু পাশে রয়েছে ওট পাখি, যা এক একটি দশ থেকে বারো ফুট লম্বা। চলে যাচ্ছি ভাল্লুকের কাছে। এ হচ্ছে ভাল্লুক, দেখতে যতটা সরল তেমন মোটেও নয়।
গাইস, মানুষজন ঘুরতে ঘুরতে ক্লান্ত, তাই বসে কিছুটা সময় বিশ্রাম নিচ্ছে। চাইলে আপনারাও বসে খানিকটা সময় প্রকৃতির সাথে কাটাতে পারেন। বন্ধুরা, বিদায় নিচ্ছে চিড়িয়াখানা থেকে, কারণ পুরোটা ঘুরে দেখানো সম্ভব না। তবে এসে ঘুরে যাওয়ার অনুরোধ রইল। যাওয়ার পথে দেখা মিলল পুরুষ মহিলা পৃথক ওয়াশরুম, খুব ভালো সুযোগ সুবিধা। গাইস, বাহিরে বের হতেই দেখা মিলল পিকনিক, অর্থাৎ যারা দূর থেকে আসে তারা রান্না আর খাওয়া দাওয়া করে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।